লিস্টেড আছে, আপনারাও বাঁচবেন না। উনি যখন ট্রাইব্যুনালে ছিলেন, ওনার সর্বোচ্চ শক্তি দিয়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা অনেকগুলা শিবিরের অ্যাডভোকেট, যাদেরকে আমরা ঢাকা ইউনিভার্সিটি চিনতেই পারতাম না বা মনে করতাম যে এরা বুঝি মুক্তিযুদ্ধের সপক্ষের লোক। পরে গিয়ে দেখা গেল ট্রাইব্যুনালে গিয়ে দেখি সাইদি সাহেবের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ট্রাইব্যুনালের ভিতরে দেখে আশ্চর্য যে এরা আমার শিবির করতো। আমার বিশ্বাস যে দেখবেন আমাদের এই বেতন হাইটে আশেপাশে, আমাদের আশেপাশে এত লোকজন আছে মনে হবে মুক্তিযুদ্ধের সপক্ষের, কিন্তু দেখবেন কখন যে পকেট থেকে গুলি বের করে আপনার গলায় লাগাইবো এটা বোঝার কায়দাই নেই। এবং এদেরকে আমি যতটুকু চিনছি, এরা হাইলি কমিটেড, হাইলি মোটিভেটেড, এবং এরাই এরাই এখন কিন্তু ওই জঙ্গিবাদ যারা আপনারা বলতেছেন টু সাম এক্সটেন্ট এদের টাকাই ব্যবহৃত হইতেছে। আমার ব্যক্তিগত পুরা বিশ্বাস। আপনি কি মনে করেন যে মীর কাসেম আলীর আমরা যে ফাঁসির ব্যবস্থা করতেছি, আগামী তিরিশ তারিখে তার শুনানি হবে, তার এই একশো কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটি টাকা যাচ্ছে কই? আপনি কি মনে করেন এইগুলা সে অন্তত যাওয়ার আগে আমাদের বিরুদ্ধে ব্যবহার করে যাবে না? এটা হান্ড্রেড পার্সেন্ট থাকে না, এটা ব্যবহার করতেছে আমাদের বিরুদ্ধে, আমাদের লোকগুলারে নষ্ট করতেছে। এদের মেইন কাজই হচ্ছে কি আমাদের ইমানদারদেরকে নষ্ট করা।
দুই হাজার তেরো সালে চোদ্দ ফেব্রুয়ারি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিলেন আওয়ামী লীগ সরকার। সেই সময় সাঈদী সাহেব আদালতকে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনারা নিজেদের শপথের উপর দায়বদ্ধ থেকে বিচার করতে পারেননি। তবে পরবর্তীতে সারা দেশে আন্দোলন এবং প্রতিবাদের মধ্যে দুই হাজার চোদ্দ সালে ফাঁসির রায় পরিবর্তন করে যাবজ্জীবন কারাদণ্ড দেয় আদালত। গত বছর চোদ্দ আগস্ট মৃত্যুর আগের দিন পর্যন্ত কারাগারেই ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এভাবে কারাগারে সাঈদী সাহেবের মৃত্যুর জন্য ব্যারিস্টার সুমনকে অনেকাংশে দায়ী বলে মনে করছেন সাধারণ মানুষ।
অবশ্যই বাংলাদেশে আমরা এই ধরনের একটা ট্রাইব্যুনাল তৈরি হোক, যারা যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের বিচার হোক, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী তিনি যুদ্ধাপরাধী ছিলেন, আব্দুল কাদের মোল্লা তিনি যুদ্ধাপরাধী ছিলেন, ধরলাম তারপরে তারা যুদ্ধাপরাধী ছিল। আপনি যে ট্রাইব্যুনালের হয়ে কাজ করেছেন সেই ট্রাইব্যুনালের সামনে থেকে যখন দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষী দেয়া, যার ভাই খুন হয়েছে, সেই হিন্দু ব্যক্তি যখন দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষী দিতে আদালত প্রাঙ্গণে এসেছিল, তখন তাকে গুম করা হয়েছিল এবং তাকে ভারতের জেলে পাওয়া গেছে। এটা কি সত্য না মিথ্যা? যদি সত্য হয়ে থাকেন তাহলে আপনি সেদিন কেন পদত্যাগ করেন নাই?
দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কট্টরপন্থীভাবে আওয়ামী লীগের এজেন্ট হয়ে কাজ করে আসছিলেন ব্যারিস্টার সুমন। কিন্তু তারপরও সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্নীতি, ন্যায় বিচার এবং মানবতার ফেরিওয়ালা হিসেবে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন ব্যারিস্টার সুমন।
আমার এলাকার আমি এমপি হয়ে ঈদের আনন্দটা কেমনে করি, যেখানে ওনার এই এত এইরকম বাজে অবস্থা। আপনাদেরকে ওনার অবস্থাটা দেখাই। ওনার তিনটা মেয়ে আপনার ছিল না? আপনার এই কাছে আসো, আপনার জামাই মারা গেছেন কবে? কত বছর হইতে পারে আন্দাজে? হ্যাঁ, বিশ বছর হইব। আচ্ছা দেখি আমি আপনার ঘরের অবস্থাটা দেখি, দেখি দেখি এখানে আইন গো, আপনি আইন গো, আপনি হ্যাঁ হ্যাঁ, এই যে ঘরের অবস্থাটা, এই এখানে তো বৃষ্টিতে পানি পড়ে না, তা আপনারা তখন কেমনি সময়
ওই করে করে যাই
বৃষ্টির সময় হইলে অন্য কোনো দেন গিয়া, তা আপনারা এই অতদিন ধরে সাহায্য টাহায্য খুঁজতে পাইছেন না?
অন্য করে না, আমরা কিছু দিল না। আমরা যদি দয়া করে দেন তাহলে আমরা থাকতাম পারি, আমরা অবস্থা থাকতাম পারি না, বাপ কেউ নেই, ভাই
হ্যাঁ, ও এর ধরছিলাই যে একটা ব্যবস্থা করে দাও, এরপরে ভিডিও করছে। আচ্ছা আও দেখি, আও উইকেন্ড আও দেখি আও আও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা কার জায়গা তুমি?
এটা বন্টন হয়ে গেছে গা, বন্টন হওয়াতে মানে ওনার এরা যারা আছে, অন্যরা যারা আছে এরা তাইলে ওই জায়গার মধ্যে খালি জায়গার মধ্যে জায়গা দিছে টাকা পয়সার লাগি।
হ্যাঁ, কোনানো তোমার জায়গা দিছে? কতকান দূর, কতকান দূর? আও আমার সাথে আও, দেখি দেখি আও, আও দেখি আও, তোমরা তোমরা রবে দূর আও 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 দাঁড়াও, কোনানো বেটির জায়গা এইদিকে এদিকে লাগবো দেখতো। হ্যাঁ হ্যাঁ, পেন পেন, হ্যাঁ ঠিক আছে নি? কোনা নয় কি জায়গাটা ওই কালকের থেকে এখানে ছোট করে তোমার সুন্দর করে একটা ঘর বানাই দেওয়া হইব, বুঝছো নি? এই এটা হইলে তুমি তুমি নুরুল আর উনারে লইয়া আমি কালকে তোমারে বরাদ্দ দিব, দিলে পরে একটা এই একটা সুন্দরভাবে শালীন ভাবে যেন থাকতে পারে, এরকম সরকারি ঘর যেভাবে থাকে এরকম একটা ঘর তারে বানাই দিবাই।
আপনার জীবন দেখি।
আচ্ছা,
ক্যামেরার সামনে সুমনকে যতটা না ভালো মানুষ মনে হয়, ক্যামেরার পেছনে সুমন তার থেকে অনেক ভয়ঙ্কর, যার প্রমাণ মিলে টিপকাণ্ডে বহিষ্কৃত এই পুলিশ সদস্যের সাথে সুমনের এমন আচরণ দেখে। শুধু তাই নয়, নিজ স্বার্থ ছাড়া কোনো কাজই করতেন না ব্যারিস্টার সুমন। বিভিন্ন সময় ফুটবল ফেডারেশনের সাথে যুক্ত বিভিন্ন এমপিদের দুর্নীতি নিয়েও কথা বলতে দেখা গিয়েছে সুমনকে। জানা যায় এগুলো নিজের স্বার্থের জন্য করেছিলেন সুমন, যেন এই জায়গাগুলো খালি হলে এই জায়গাগুলোতে নিজের জায়গা তৈরি করে নিতে পারেন।
যারা ফুটবল চিনে জানে, এর মধ্যে প্রায় আঠারো কোটি যদি জানে, এরা জানে যে এই ফুটবল ফেডারেশন ব্যর্থ এবং দুর্নীতিবাজদের আখড়া। বাংলাদেশের ভিতরে যেসব দুর্নীতি হয় এগুলা তো ধরেন আমরা নিজেরা জানি, এখন আন্তর্জাতিকভাবে জানে যে আমরা অন্যান্য দুর্নীতি তো পরে ফুটবলের জন্য কয়টা টাকা দিল, এই টাকাও আমরা দুর্নীতি করি। এখনের যে কমিটি, অলরেডি কমিটি কাজ শুরু করার আগে দুইজন পদত্যাগ করছে, বুঝেন না যে তদন্ত কি হবে?
যে পুলিশ বা বিভিন্ন ডিপার্টমেন্টে দেখবেন ডোপ টেস্টের ব্যবস্থা আছে, যে আপনি যদি কোনো মাদক নিয়ে থাকেন, শরীরে যদি মাদক থাকে, তাহলে ডোপ টেস্টের ব্যবস্থা করে তাকে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়। কিন্তু দুঃখের বিষয় যে ফুটবল ফেডারেশনে যদি আমার বিশ্বাস যে এই কর্মকর্তাদের মধ্যে যদি ডোপ টেস্টের ব্যবস্থা থাকতো, তাহলে আর এত দায়িত্বে চেয়ারে বসে হয়তো কথা বলতে পারতেন না, বহু আগে চাকরিচ্যুত হইতেন।
এত সব অন্যায়ের পর বাংলাদেশের জনগণ তাকে ক্ষমা করবে না তা বুঝতে পেরেই শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরপরই দেশ ছেড়ে পালিয়েছেন ব্যারিস্টার সুমন। দর্শক, ব্যারিস্টার সুমনকে দেশে ফিরিয়ে এনে শাস্তির আওতায় নিয়ে আসা হোক, কে কে চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।
Welcome to Bangladesh two point O. নতুন এই বাংলাদেশ যদি আমরা বিনির্মাণ করতে চাই।